হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। তো আজকেও আপনাদের মাঝে নতুন একটা স্নেক নিয়ে হাজির হইলাম। তো ওর নাম হচ্ছে অলিভ কিলব্যাক ওয়াটার স্নেক, বা কেউ ওকে বলে থাকে স্প্লিট কিলব্যাক। যদিও যদি আপনাকে যদি আপনি বলেন যে এই সাপটা বিষধর কিনা, মানুষের সবার প্রথম কিউরিওসিটি থাকে যে যদি কোনো সাপ দেখে থাকে সেই সাপ, মানুষের প্রথম কিউরিওসিটি থাকে সেই সাপটা বিষাক্ত কিনা। তো আমি বলবো, যদি বলি ও বিষধর না তাহলেও ভুল হবে, আর যদি বলি ও বিষধর তাহলেও ভুল হবে। তো কি হবে আসলে, ও হচ্ছে মৃদু বিষধর। ও যদি আপনাকে বাইট করে তো আপনি হয়তো মরবেন না, মানে মানুষ মারা যাবে এরকম মানে ভয়ঙ্কর বেনাম নাই ওর। তবে আপনার অনেক সমস্যা হতে পারে। আপনার ওখানে ও যেখানে বাইট করবে সেখানে আপনার ফুলে যেতে পারে, আপনার ফুলে যেতে পারে, অনেক ব্যথা হতে পারে, মাথা ঘুরতে পারে, প্লাস যে জায়গাটায় কামড় দেবে সেই জায়গাটাও মানে ধপ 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 মানে হার্টবিটের মতো করতে পারে। সো এটাই আসলে, তো আপনার মারাত্মক কোনো ক্ষতি আসলে হবে না, তবে একেবারে যে ছেলে খেলা করার মতো সাপ সেটাও না। তবে সব থেকে বড় প্লাস পয়েন্ট যেটা, সেটা হচ্ছে ওরা কিন্তু কাউকে আসলে বাইট করে না। আমি মানে খুব কম দেখছি যে এই সাপটাই বাইট করছে, অলিভ কিলব্যাক মানুষকে বাইট করছে, এরকম রেকর্ড খুব কম আছে। যদিও এটা চেকেড কিলব্যাক হলে আমি এরকমভাবে কন্ট্রোল করাটা খুব টাফ ছিল। তবে ও আসলে ওরা আসলে মানে মারাত্মক শান্ত। তো এতটাই শান্ত আসলে আমার ক্যামেরাম্যান ওকে হাত দিয়ে টাচ করবে, যদি আপনারা দেখে দেখতে চান তো অবশ্যই আপনি ধরেন, আশা করি কিছু বলবে না আপনাকে। সো দেখতেই পারতেছেন ও আসলে এতটা শান্ত। তো এটা নিশ্চয়ই চেকার্ড কিলব্যাকের ক্ষেত্রে হতো না। তো আর ও মানে এতটাই শান্ত যে ও আসলে খুব বেশি পেন যদি ওদেরকে কেউ খুব বেশি ডিস্টার্ব না করে ফেলে তাহলে ওরা আসলে বাইট করবে না। আর বাইট করলে কি হতে পারে আমি আপনাদের আগেই বলছি। এখন ধরেন আমি আপনাদেরকে বলে দিই, যদি এই সাপে কাউকে বাইট করে থাকে তাহলে তার চিকিৎসা কি করা উচিত? তার চিকিৎসা করা উচিত সে সোজা হসপিটালে চলে যাবে, উইদাউট কোনো ধরনের টোটকা ফোটকা বা আবিজাবি ইউজ করার ক্ষেত্রে থেকে বিরত থাকবেন। তো সরাসরি হসপিটালে চলে যাবেন অ্যান্ড ডিরেক্টলি বলবেন যে আমাকে এই সাপটাতে কামড়েছে, এটার স্প্লিট কিলব্যাক, আমি আবার বলছি স্প্লিট কিলব্যাক বা অলিভ কিলব্যাক ওয়াটার স্নেক, তো এটাই হচ্ছে ওর নাম। তো এই সাপটাতে যদি কামড় দিয়ে থাকে আপনাকে, আপনি ডাক্তারকে বলবেন যে এই সাপটা আমাকে কামড় দিয়েছে, তো ডাক্তার আপনাকে একটা টিটিনেস দিয়ে দিবে, আর হয়তোবা ওই ক্ষতস্থানটা স্যাভলন দিয়ে ধুয়ে দিতে পারে। আর আশা করি একটা ব্যথার ওষুধ খাওয়ার পর আপনার আর কিছু হবে না, কারণ অতটা হার্মফুল না। আর সব থেকে বড় কথা, আপনার ওর কামড় খাওয়ার চান্স নাই, কারণ ও মানে প্রচুর শান্ত প্রকৃতির। আর আমার সবথেকে এই সাপটা যে জিনিসটা অবাক করছে, দেখেন যে ওর কালারটা হচ্ছে জলপাই কালার, জলপাই কালার আর নিচে হচ্ছে বাদামি টাইপ। তো এই সাপটার আর একটা প্রজাতি হয়ে থাকে। তো প্রজাতি বলতে ও প্রজাতিও আলাদা না, কিন্তু কালারটা আসলে ভিন্ন। সো ওয়েট, ওকে একটু কন্ট্রোল করতে হবে।
যদিও খুব শান্ত, কিন্তু সাপের গ্রিপ অনেক বেশি থাকে, তো এই জন্য কন্ট্রোল করতে অনেক সময় সমস্যা হয়। আমাদের আজকের অতিথির সাথে আরেকটা সাপের খুবই মিল রয়েছে, সেটা হচ্ছে তীব্র বিষধর সাপ, রাসেলস ভাইপার বা চন্দ্রবোড়া। কারণ সেই মিলটা হচ্ছে আমাদের আজকের অতিথি সরাসরি বাচ্চা দিয়ে থাকে, আর রাসেল ভাইপারও আপনারা জেনে থাকেন সরাসরি বাচ্চা দিয়ে থাকে। এরা একসাথে প্রায় চল্লিশটা বাচ্চা দিতে পারে। এই split keelback আপনারা চিনবেন কিভাবে যে এটা split keelback বা Olive keelback water snake? তো এটা আসলে জুম দিতে হবে আর আপনাদের দেখাইতে হবে যে এক্স্যাক্টলি কিভাবে চিনবেন। দেখেন ওর বডিটা হচ্ছে জলপাই কালার, যেটাকে আমরা বলি সেই জলপাই কালার, অ্যান্ড ওর যে ব্যাক সাইডে রয়েছে নিচের সাইডটা, সেই সাইডটা হচ্ছে cream colour, pure cream colour. So এই দুইটাই আরেকটা মানে বিবর্তিতর কারণে একটু হয়তো বা পরিবর্তন, জলের কারণে পানিতে এক এক ধরনের পানিতে থাকলে এক একটা কালার বিবর্তিত হয়ে হতে পারে, বাট এটাই হচ্ছে বেসিক কালার। আমাদের আজকের অতিথির এরিয়াটা কত বড়? তো আমাদের আজকের অতিথিকে আপনি পাবেন Pakistan, Afghanistan, India, Sri Lanka, Nepal, Bangladesh, China, Myanmar, Bhutan, Maldives and Indonesia. এতগুলা দেশে এদেরকে দেখতে পাবেন আপনি সচরাচর। তো এদের এরিয়া আসলে অনেক। সো এই ভিডিওটা আপনাদের কেমন লেগেছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর এরকমই ইন্টারেস্টিং নলেজফুল ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর একটা কমেন্ট তো অবশ্যই করবেন এই সাপটা আপনার কেমন লেগেছে পার্সোনালি। সাপটা কিন্তু সরাসরি বাচ্চা দিয়ে থাকে, সাপটাকে ভালো করে দেখেন। সো সবাই ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো অ্যানিমালসের সাথে। টাটা। আর তার আগে ওকে আমরা রিলিজ করব, সেটা আপনাদের দেখাবো। হি হা হা হা। সো ওকে আমরা রিলিজ করে দিব। গো গো গো, তুমি চলে যাও। গো। সো তুমি কিন্তু অনেক ভালো থাকবা আর অনেকগুলা বাচ্চা দিও। তোমাকে চাষ করা হবে, যদিও তোমাকে চাষ করলে সমস্যা হবে না মানুষের, তুমি খুব উপকারী একটা সাপ। যাও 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 যাও, ওয়াও, যাও যাও যাও, চলে যাও চলে যাও।